আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন। আপনারা স্ক্রিনে একটা ফটো দেখতরা, একজন মানুষের ফটো, যেইন কিছুদিন থেকে মুফতি আনসার সাহেবের বিষয়ে অনেক ভিডিও বানাইতরা। মুফতি আনসার সাহেবের একটা ভিডিওর রিয়াকশন দিয়া, যে ভিডিও দি মুফতি আনসার সাহেবরে তাইন গুমরা সাবিত করছন, ও ভিডিওটা আমরা দেখমু। আর ও ভিডিওর মধ্যে সত্যতা কতখান বা এই ভিডিওর মধ্যে কতখান গলতি আছে বা তান প্রশ্ন হলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
سلامي على أهل الحديث.
ভিডিওর শুরুয়াতের মধ্যে তাইন ইমাম আব্দুর রহমান সুদাইসর একটা ভিডিও দেখাইছেন, যেটার মধ্যে তাইন আহলুল হাদিসের নাম দরিয়া সালাম জানাইতরা। তো একটা দ্বারা তাইন ওখান সাবিত করতে চাইতরা যে ইমাম সুদাইসেও আহলে হাদিস রে মানন। আচ্ছা, এই জায়গায় যে আহলুল হাদিস দ্বারা মুরাদ কিতা, খারে আহলে হাদিস খাওয়া হয়, আহলে হাদিসের তারিফ কিতা, বা আরব উলামায় বা সলফে সালেহিনে আহলুল হাদিস দ্বারা কিতা মুরাদ লইতা, এটা আমি আপনারা দুই জিনিস দ্বারা সাবিত করবো, দুই জিনিস দ্বারা দেখাইমু। একটা হইল গিয়া ইমাম তিরমিজির কিতাব থাকি, আর একটা হইল গিয়া বর্তমান যে গ্র্যান্ড মুফতি সৌদি আরবর মুফতি সালেহ আল ফাউজান থান একটা ভিডিও দেখাইমু, যেটা দ্বারা আপনার পুরা ক্লিয়ার হয়ে যাব যে আহলুল হাদিস খারা। আহলুল হাদিসের তারিফ জানার আগে সাবকন্টিনেন্টের মধ্যে যে আহলুল হাদিস সকল আছেন তার একটা ইতিহাস আমরা তোরা আগে জানিলাই। ইন্ডিয়ার মধ্যে বা সাবকন্টিনেন্টের মধ্যে আহলুল হাদিসের শুরুয়াত হয়েছে মিয়া নাজির হোসাইন থেকে, যেনার জন্ম হইল গিয়ে আঠারোশো পাঁচ আর মৃত্যু হইল গিয়ে উনিশশো দুইয়ের মধ্যে। জৈন একজন মুকাল্লিদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির ছাত্র আসলাম। এখন আমরা আহলুল হাদিস দ্বারা মুরাদ কিতা, আহলুল হাদিস খারা, একটা জানমু সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ গ্র্যান্ড মুফতি সৌদি আরবিয়ার জবানে।
وأهل الحديث هم أهل الرواية الذين اعتنوا بسنة رسول الله صلى الله عليه وسلم وحافظوا عليها، حافظوا عليها حتى بلغوها للناس كما جاءت عن رسول الله صلى الله عليه وسلم، ونفوا عنها كل دخيل وكل كذب، واعتنوا بها عناية تامة. وهم على قسمين: أهل رواية، أهل رواية فقط، وأهل رواية ودراية.
আপনারা তান ভিডিওর মধ্যে দেখছেন যে তাই আহলুল হাদিসের তারিফ খতরা, আহলুল হাদিসের তারিফ ওখালা করছেন যে আহলুল হাদিস এরা যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস রে মুখস্থ করছেন, আহাদিস রে বালা করে ইয়াদ করছেন, একটার মানির তারা বুঝছেন বালা করি আর বুঝিয়া তারা কিতা করছেন আগে সামনে দি এই হাদিস সকল রে মানুষের বয়ান করছেন। অর্থাৎ এই তান তারিফ হিসাবে মুহাদ্দিসিন আহলুল হাদিস হইল কি যারা মুহাদ্দিসিন, যারা রাউি হল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যারা হাদিস রে বয়ান করছেন তারা হইল গিয়া আহলুল হাদিস। তখন তো এই আহলুল হাদিস দ্বারা মুরাদ আমরা বুঝিলাম যে আহলুল হাদিস দ্বারা উনিশশো সদির মধ্যে যে আহলুল হাদিস বনছে একটা নাই, বরং আহলুল হাদিস দ্বারা সাহাবা, তাবেইন, তবে তাবেইন, বাকি সব আইমাই মুহাদ্দিসিন যত মানুষে এই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস রে শুনছন, হাদিসরে ইয়াদ করছন, হাদিসরে অন্যর দিকে পৌঁছাইছন আর হাদিসরে বালা করে বুঝছন, এরারে আহলুল হাদিস কোয়া হয়। তখন এই তারিফ হিসাবে সব সাইর মজহবর ইমাম হল বা যত রাবি হল আসন বা এই সাইর মজহব ছাড়া অন্য যত ইমাম হল আসলা তারাও তো আহলুল হাদিস।
এগুলা আরেকটা তাই বক্তব্যের মধ্যে তাই কইছেন যে আহলে হাদিস সকলে কোরআন হাদিস তাকিয়া মাসলা তারা নিজে নিজে মন গড়া বার করে,
কোনো ইমামর ইত্তেবা করা বা বিশেষ করে কোনো ইমামের অনুসরণ করা এইখানোর পক্ষপাতী নাই। যারা কোরআন হাদিস থেকে নিজের মন গড়া মাসলা হল বার করারও চেষ্টা করেন, এর কারণে।
এটা মৃত্যুক কথা কইছেন আপনি।
মুফতি সাহেব এই জায়গাত কিতা মিছা মাতিছন, কিতা মিথ্যা বর্ণনা করছন? তাই তো আপনার কথার সাপোর্ট করলা, আপনার কথার তাইদ করলা কিলা? আপনারা তো কইন যে আমরা কোনো মজহব মানি না, আমরা ডাইরেক্ট কোরআন হাদিস থেকে মাসলা লই। যখন আপনার কাছে অতখান ইলম নাই, অতখান আপনার কাছে সলাহিয়ত নাই, আপনারা আম মানুষ বাংলা কিতাব পড়িয়া কোরআন হাদিস রে সহি হিসাবে বুঝতে পারতা নাই, আর এই সময় আপনি কোরআন হাদিস থেকে মাসলা বাহির হতে লাগবা, তখন তো ভুলভাল মাসলা বাহির করবা, আর এই জায়গা তো আপনারা ফিতনা ছড়াইবা। এই জায়গা আপনারা কথার তাইদ করলা তাই।
মাদানী মাসলাকের মধ্যে যেরকম উলামা হলে যেরকম মানে কোরআন হাদিস বুঝেন ওরকম বুঝেন তারা।
আচ্ছা, তাই মাঝে এখন কইতরা যে সালাফে সালেহিনে মাদানী মসলক হিসাবে যে বুঝছন, এই মাদানী মসলক কিতা এখন তোরা আমরা ক্লিয়ার করবা, আজ নতুন এখন শুনিয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতা দুইটা জিনিস সারিয়া দিয়া দাঁতর গুড়ি মজবুত করে ধরিও, কোনোদিন গুমরা হইতে না। কিতাব আল্লাহ সুন্নাত রাসূল। এখানে হয়ে গেছেন ইমাম সারিয়া দিয়া হয়ে গেছেন। আপনি দেখেন ইমাম।
তার একটা প্রশ্ন হইল কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে কিতাবুল্লাহ আর সুন্নতে রসুলুল্লাহ দরিয়া রাখার কথা কইছেন, তে আমরা কোরআন হাদিস ছাড়িয়া যে ইমাম হল কিতাব লাগি ধরিলাম, এই মানুষের যে মাজাহিব ব্যাপারে বা মাযহাব মাজাহিবর দালাইল ব্যাপারে অতখান জ্ঞান নাই যে যে সাইরে মজহবর ইমাম হলর যে দালাইল যেটা একটা হইল কি ডাইরেক্ট কোরআন হাদিস থেকে লওয়া, তারা এক ইঞ্চিও তারা এক ইঞ্চিও একটা মাসলার মধ্যে কোরআন হাদিস থেকে বাইরে গেছেন না, তারা সবাই সহিহ হাদিসের উপরে আমল করছে, তারা জয়ীফ হাদিস দ্বারা কোনো মাসলারে সাবিত করে না। তখন এই কথা কোয়া যে ইমাম হল আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ছাড়িয়া ইমাম হল রে ধরে লিছি, তকলিদ হইল কিতা যে আমি একটা মাসলা জানি না আর আমার কাছে অতখান সলাহিয়ত নাই যে আমি কোরআন হাদিস থেকে ডাইরেক্ট মাসলাইগো বয়ান করতাম, মাসলাইগো আখাজ করতাম বা মাসলা বাহির করতাম। তখন আমি ওলা একজন আলিম রে মাসলাটা জিজ্ঞাসা করলাম যে যার কাছে এই দক্ষতা আছে, আর ও আলিমে আমারে কিতা করলাম ও মাসলাগো বাহির করে দিলা, মাসলাগো বুঝাইয়া দিলা, তখন আমি কিতা করলাম ও হদ ও মাসলাগুর উপরে আমি আমল করলাম, ওটা হইল কি তকলিদ। তাইন তাহকিক খান থেকে করছন কোরআন হাদিস থাকি, তাইন এই নতুন কোনো জিনিস বয়ান করে দিতে না আমরা। এই মানুষ সকলে মানুষের বুঝাইন যে ওলা যে আমরা যারা মজহব মানি, সাইরে মজহব যারা মানি, তারা কিতা করে যে কোরআন হাদিস তো ইহা মজহব আলোক কোনো এক জিনিস যে একটা তাইন দাইন ইমাম সকলে গড়ি লিছন, আর ওগু আমরা কিতা করছি কোরআন হাদিস ছাড়ি দিছি আর ছাড়িয়া আমরা মজহব মানিয়া একটা মানুষের সামনে একটা গলত ফেহমি গলত মাসলারে বা একটা প্রোপাগান্ডা করিয়া রাখছেন তারা মজহবের বিরুদ্ধে। আর আমরা যে মাসলা জানি না এই মাসলারে আলিমহলের কাছ থেকে, ওলামা হলের কাছ থেকে, ফুকাহলের কাছ থেকে আমরা যে জিকার করিয়া আমল করিয়ার একটা আমরা ইলা নাই যে আমরা কোনো মন্দই করি। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে কইছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তুমি কোনো কিছু জানো মাসলা জানো না, তোমাদের কাছে যদি ইলম থাকে না, ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি কোনো মাসলা ব্যাপারে জানো না, কোনো জিনিস ব্যাপারে জানো না, তখন আহলা যিকর ওলামার কাছে জিজ্ঞাসা করিও। ওলামার কাছে জিজ্ঞাসা করা হিসাবে যে কোনো আলিম যদি জিন্দা তখন তান কাছেও জিজ্ঞাসা করতে পারবো, আমরা জিজ্ঞাসা করি মাসলা আমল করতে পারি। আর যদি কোনো আলিম জিন্দাও তখন না, তান লিখিত কিতাব হল থাকি মাসলা হল যে দেখিয়া শিকা যায়। এখন আমরা মজহব মানা কিতা, তকলিদ কিতা, তকলিদ করা জায়েজ নি না জায়েজ নাই, বা তকলিদ করা ওয়াজিব কি ওয়াজিব নাই, খার লগে তকলিদ করা জরুরি, খার লগে তকলিদ করা জরুরি নাই, একটারে কিতাব তাকে না দেখাইয়া, যেহেতু এই মেসাবে দেখতে মেসাব দেখা যার কিন্তু লাগেন না আমার মেসাব, এই মেসাবে সৌদি আলিমহল খুব বেশি মানুন বা দালাইল সৌদি থেকে বেশি দেন, ওতার লাগে আমি সৌদি ওলামার কয়টা ক্লিপ দেখাইমু যে খার লাগে তকলিদ করা জরুরি, খার লাগে তকলিদ করা জরুরি নাই। এই ক্লিপগুলো দেখলে আপনারা বুঝি লিবা। সর্বপ্রথম ক্লিপ হইল গিয়া সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহর, আপনারা এই ক্লিপটা শুনেন।
إذا كنت لا تعرف هذا فأنت عامي، فعليك أن تقلد مذهبا من المذاهب الأربعة بأن تسأل تسأل أحد العلماء عما أشكل عليك.
সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ এই ক্লিপের মধ্যে কইতরা যে যদি তোমার কোনো মাসলা জানা থাকে না আর তুমি আম মানুষ, তোমার কাছে উদাহরণ সলাহিয়ত নাই, তখন তুমি এক কোনো একটা মজহব রে চাইর মজহবের মধ্যে কোনো একটা মজহবের উপরে আমল করো আর এও মজহবর মোতাবেক তুমি তোমার জিন্দগি খাটো। দুই নম্বর ক্লিপ আমরা মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর শুনমু, যেটার মধ্যে সাইলে জিগার খতরা যে খেউ খেউ কইন, যেটা আমরা আপনারা কইন যে মজহব মানা জায়েজ না, মজহব মানা শিরক, এই মজহব মানা কিতা, সাইলে জিগার কথা মজহব মানা কিতা, মজহব মানা জায়েজ আছে নি। অনেক সময় আমার যেহেন আয় যে মজহবর এই ওলামা যারা আছেন তারা তো এই মাসলাহল বাহির হইতে কোরআন হাদিস থেকে বাহির হইছেন না, ওটার লাগি আপনি ক্লিয়ার করুক যে এই মজহব মানা জায়েজ কিনা জায়েজ নাই।
بعض الإخوة يقول بأنه لا يجوز لا تجوز المذهبية، أي تقليد أحد المذاهب الأربعة، وإنما العمل بالدليل. لكن ذلك يجعلني أتساءل دائما، لقد كانت منابع هؤلاء الأئمة الكتاب والسنة، والسؤال: هل يجوز تقليد أي مذهب من المذاهب الأربعة دون التعصب لها، مع العلم بأنني لست عالما ولا طالب علم؟
إذا كان الإنسان لا يستطيع أن يستخرج الحكم بنفسه من الكتاب والسنة فما عليه إلا التقليد، لقول الله تبارك وتعالى: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. ومن المعلوم أن العامي لا يمكنه أن يستخلص الحكم من الأدلة لأنه عامي، فما عليه إلا أن يقلد.
نعم.
وفي هذه الحال يجب أن يقلد من يرى أنه أقرب إلى الصواب.
তখন মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বয়ান করতরা যে আম মানুষ যার মধ্যে এই সলাহিয়ত নাই যে কোরআন হাদিস থেকে ইস্তেমবাত করতো, তার লগে জরুরি হইল গিয়া একটা মজহবর ফলো করা। ফামা আলাইহি ইল্লা আইয়ুকাল্লিদ, তাই নয় কিতা শব্দ শুনবা আপনি বুঝবাইতরেন আল্লাহ জানুন। ফামা আলাইহি ইল্লা আইয়ুকাল্লিদ, তার মজহব মানা ছাড়া আর কোনো লাইন নাই। ফা আলাইহি আইয়ুকাল্লিদ, আর জায়গাত কইতরা সামনে গিয়ে ফা আলাইহি আইয়ুকাল্লিদ, তার লগে মজহব মানা জরুরি। আর আপনারা কইতরা মজহব মানা শিরক, আপনারা কইতরা মজহব মানা না জায়েজ।
অথচ আরবি ওলামা যারা যারা আপনার ফলো করেন, সবে ফলো করেন, আরবি আলিম সালেহ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ কইতরা যে ফামা আলাইহি ইল্লা আন ইউকাল্লিদ, তার উপরে মযহব মানা জরুরি। তিন নম্বর ক্লিপ আমরা শুনবো যেটা হইল গিয়ে আল্লামা আব্দুল মুহসিন আল আব্বাদ রাহিমাহুল্লাহ।
التقليد يعني هل هو يعني قال بعض أهل العلم أنه من احتاج إليه واضطر إليه فإنه يأتي به، وأنه يعني وإنما الذي عليه يتبع الدليل من عنده قدرة ومن عنده تمكن. وأما من لم يعني يكن في بلد يعني لم يكن متفق يعني عنده علم وليس عنده أحد يرجع إليه فإنه يعني وعنده مذهب من المذاهب الأربعة فإنه يعمل بها.
আল্লামা আব্দুল মুহসিন আল আব্বাদ রাহিমাহুল্লাহ এই ক্লিপের মধ্যে কইতরা তান ক্লিপের সারমর্ম হইল গিয়া যে মানুষের কাছে অতখান শক্তি আছে যে হে কোরআন হাদিস থেকে ডাইরেক্ট মাসলা মাসাইল আখজ করতে পারবো, মাসলা মাসাইল লইতে পারবো, ডাইরেক্ট কোরআন হাদিসের উপরে আমল করতে পারবো, সব মাসাইল হে নিজে বা করতে পারবো, তার লগে মজহব মানা জরুরি নাই। আর যার মধ্যে ই সলাহিয়ত নাই, যার মধ্যে ই দক্ষতা নাই, তার লগে চাইর মজহবের মধ্যে কোনো একটা মজহব মানা জরুরি, হে ও মজহবের উপরে আমল করতো।
يقول الأخ: ما حكم التقليد وهل في ذلك شروط؟ يعني ما حكم تقليد المذاهب؟ نقول العامي فرضه أن يسأل أهل العلم، الله عز وجل يقول: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. فالعامي فرضه أن يسأل أهل العلم، وسواء في ذلك سأل عالما حيا أو سأل عالما ميتا في كتبه.
এখন ক্লিপ হইল গিয়া সুলাইমান আর রুহাইলি হাফিজাহুল্লাহর, যেটার মধ্যে তাইন কইতরা যে মজহব মানা ফরজ কার লাগে, আম আম মানুষ যার মধ্যে এই কোরআন হাদিস থেকে ডাইরেক্ট মাসলা মাসাইল বাহির করার শক্তি নাই, দক্ষতা নাই, তার লগে ফারজুহু আন ইউকাল্লিদাল মাযহাব। আগে রাখা হইল তো ওয়াজিব আলাইহি কইয়া শব্দ কইতা যে একটা ফরজ ওয়াজিব দুইটা বুঝায়, এই তো ডাইরেক্ট সাফ কইতা যে ফারজুহু আন ইউকাল্লিদাল মাযহাব। আর আপনারা কইতরা যে মযহব মানা কিতা জরুরি না, আপনার মধ্যে মযহব মানা জায়েজ নাই আর মযহব মানা শিরক। আচ্ছা, এই জায়গা তান ক্লিপের লাস্টে আরেক জিনিস আছে যে এই আলিম যে এই আলিম ওলামার তারার জিন্দে যদি জিন্দা থাকুন তে জিন্দা মাসলা মাসাইল জিজ্ঞাসা করিয়া আমল করা যায়, আর জিন্দা থাকুন না যদি তারার কিতাব যেগুলো আছে কিতাবের মধ্যে থাকিও মাসলা দেওয়া যায়, তারার তাহকিক যেগো ইগো আওয়ামর সামনে পেশ করা যায়। আর আপনি এক জায়গাত কইছেন যে আপনারা মুফতি হইলা অত বছর বারো বছর তেরো বছর পড়িয়া মুফতি হইয়া ফতোয়া নকল খতরা। আর সুলাইমান আর রুহাইলি হাফিজাহুল্লাহ কইতরা যে ওলামার কিতাব থাকিও এই হুকুম মানুষের সামনেও পেশ করা যায়, এই মাসলা মাসাইল লওয়া যায়।
তারা সালাফ সালেহিন হলে কিরকম কোরআন হাদিস বুঝছো।
আচ্ছা, সালাফে সালেহিন দ্বারা আপনারা মুরাদ কিতা? আপনারা সালাফে সালেহিন দ্বারা মুরাদ মুহাদ্দিসিন হল নি, সিহায় সিত্তার মুসান্নিফিন হল বা হাদিসের কিতাব হলর যে মুসান্নিফিন হল নি, জামিন হল নি, বা তারা শুরুহাত করনেওয়ালা যে বড় বড় উলামা হল নি, বা বড় বড় যে আমরা ইসলামিক ফিগার সকল আসলা তারার কথা কইতরা নি, তারা তো বিলকুল আপনার মতো নকলি আহলুল হাদিস আসলা না, তারা তো কোনো না কোনো মজহবরে মানতা। আপনারা সিহায় সিত্তার যে জামিন হল আসন, মুহাদ্দিসিন হল আসন, তারার নাম বাখরিয়ে দেখবা তারা কোনো না কোনো মজহবর মজহবরে মানতা, অথবা তারা ডাইরেক্ট নিজে ফকি আসলা, তারা মুজতাহিদ আসলা, তারার মধ্যে তখন সলাহিয়ত আসলো যে তারা কোরআন হাদিস থেকে ডাইরেক্ট মাসলা সকল বাইর করতে পারবা। হাসা কথা কইলে আপনার তো সলফ শুরু হয় মিয়া নাজির হোসেন থাকি, উনিশ সেঞ্চুরি থাকি, ইংরেজের সময় থাকি।
আমরার সলফ সব কোনো না কোনো মজহব সাইর মজহবের মধ্যে দেয় কোনো এক মজহব রে মানতা।
এখন কথা হইল কি, কোরআন হাদিস যদি আল্লাহ রসুলে কইয়া গেছেন তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস ছাড়িয়া দিয়া, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতা দুইটা জিনিস ছাড়িয়া দিয়া দাঁতর গুড়ি দিয়ে মজবুত করে ধরিও, কোনোদিন গুমরা হইতে না, কিতাব আল্লাহ সুন্নাত রাসূল। এখানে হয়ে গেছেন ইমাম ছাড়িয়া দিয়া হয়ে গেছেন। আপনি দেখেন ইমাম দোল্লা,
আপনি একটা সহি হাদিস রে গলত জায়গাত ইস্তেমাল খতরা, গলত জায়গাত ব্যবহার খতরা। আপনি যদি ইজতিহাদ রে তুকাইতে চান বলে ইজতিহাদ কোন জায়গাত আছে, আপনি তো হাদিসের আগে কোরআনের মধ্যে দেখেন। আচ্ছা, এই জায়গায় দর্শক হলর জানার লাগে তোরা এক জিনিস জানাই দেয় যে ইজতিহাদ কিতা। যে মাসলা মাসাইল হলর হাদিসের মধ্যে বিভিন্ন রূপ পাওয়া যায়, এই মাসলা মাসাইল হল এই রূপ হল রে তাহকিক করিয়া সবচেয়ে শুদ্ধটা মুসলমানের সামনে রাখা, অথবা যে মাসলা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না ও মাসলারে তাহকিক করিয়া ও মাসলার কোরআন হাদিসের সামনে রাখিয়া হুকুম বাহির হওয়ার নাম হইল কি ইজতিহাদ। ইমাম হকলর এই ইজতিহাদ কোনো সাইরে মজহবর ইমামে কোনো নতুন কাজ করছেন না। এই ইজতিহাদটা নবীজি যুগের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যেও সাহাবায়ে করছেন, তা নফাতর পরেও সাহাবায়ে করছেন, তাবেঈনে করছেন, তবে তাবেঈনে করছেন। আর এই ইজতিহাদ করতে গিয়া যে হুকুম ইমাম হকলে বাহির করছেন, একটার মধ্যে তানতানোর মনের কোনো ইচ্ছা পূরণ করছেন না, তেন তেন মন দিয়ে কিছু কইছেন না, বরং যেটাও কইছেন, যেটাও মাসলা বাহির করছেন, যেটা হুকুম বাহির করছেন একটা কোরআন হাদিসের আলোতে।
আপনার তো খোলাফায়ে রাশিদিন একজন ইমাম মানেন না কেন? আবু বকর, ওমর, উসমান, আলী একজন ইমাম মানিলে ই নিচে গিয়ে ইমাম মানেন কেন?
তাই আমরা কুচা দিতে গিয়া একটা কইছেন যে আপনারা যদি ইমাম বানাইতে চাইতা তখন তো খোলাফায়ে রাশিদিন দিয়ে আপনারা ইমাম বানাইন না কিতার লাগি, এই খোলাফায়ে রাশিদিন তো ইয়া আপনারা কিতার লাগি ইমাম বানাইছেন। আপনারা খোলাফায়ে রাশিদিন রে কতখান মানন নিকান তো আমরা জানি। মিসাল হিসাবে আমরা জানি যে আজানে সানি একটা যেটা বর্তমানে আজানে আউয়াল, একটারে আপনারা বেদাত হইন, অথচ এই আজানে সানির শুরুয়াত খে করছে খলিফায়ে সুয়ম, তৃতীয় খলিফা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওটার লাগি আপনারা যে কতখান খোলাফায়ে রাশিদিন মানন এখান আপনারা আমরা শিখাইবা না।
চলেন ঠিক আছে, মানলাম। ইমাম আবু হানিফা থেকে দেখাই দেন আহলে হাদিস গুমরা ব্যাখ্যা হয়ে গেছেন। দেখাই আপনি তো ইমাম মানেন কইতো মজবি বড় মজবি কই, আপনি দেখাই দেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাই হয়ে গেছেন আহলে হাদিস গুমরা ব্যাখ্যা।
এতে কি বড় ইললজিক্যাল আর কি তা কথা হইতে পারে? ইমাম আবু হানিফা আলাইহির রহমার মৃত্যু হয়েছে ছয়শো সাতষট্টি ইংরেজি, আর মিয়া নাজির হোসাইন জাইনুল আহলুল হাদিসর আহলুল হাদিস মুভমেন্টর বাণী তান জন্ম হয়েছে আঠারোশো পাঁচ ইংরেজিত। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা আলাইহি রহমায় তাইন আহলুল হাদিস যে গুমরা ফিরকা, তারার এই যে আকিদা একটা বা তারার এই যে মাসলা মজহব না মানা যে একটা একটা গলত কিলা হইবা, কিছু তো লজিক ইস্তেমাল করক, কিছু তো সেন্স ব্যবহার করক। একটার একটা মিসাল আছে যে আমি যেমন কইলাম বিজেপি দেশের লাগে খতরা, আপনি উঠে কইলা যে বিজেপি দেশের লাগে খতরা, এখান আপনি দেখাইন মহাত্মা গান্ধী এখানে হইছেন, জওহরলাল নেহরু এখানে হইছেন, বল্লভভাই প্যাটেল এখানে হইছেন। তখন যার মধ্যে থোড়া সেন্স আছে, যার মধ্যে থোড়া আকল আছে, হে কইব যে বিজেপি তো সেই সময় আসলেও না, বিজেপির শুরুয়াত তো অনেক বাদে, তখন এই যারা দেশের বানিয়কল যারা আছেন এরা কিলা কই দিবা যে এই বিজেপি দেশের খতরা কিনা?
ফতোয়ার কিতাব থেকে নিয়ে কথা হয়, কোরআন হাদিস থেকে কথা হয় না। কোরআন হাদিস দেবই আপনার মুফতি হল চোদ্দ পনেরো ষোলো বছর মাদ্রাসা পড়িছো, কোরআন হাদিস যদি বুঝো না সে বুঝতো, আম মানুষ বুঝতো না।
আপনার প্রশ্ন হইল কি যে বারো তেরো বছর মাদ্রাসাত পড়ি আমরা কিতা করছি যে মুফতি হলে কিতা খতরা যে আবার ফতোয়া অন্য কিতাব থেকে দেখিয়া লিখতে লাগে, অন্য কিতাব দেখিয়া ফতোয়া দিতে লাগে। এই ফরক হইল কি আপনার আর আপনার মাঝখানো। বারো বছর পড়ার বাদে অতখান লায়ক হইন যে আরবি ভাষা বুঝিয়া যে সলফে সালেহিনে যে কিতাব হল লেখিয়া গেছন ও কিতাব হল বুঝার, আপনার বাংলা কিতাব পড়িয়া এই যে ফসাদ যেগো একটা জায়গাত আর একটা, আর আপনি যে কিতাবের এবারত পড়তে পারেন না, এই যে গো এগুর সাহস হয় না। মাদ্রাসাত পড়ার বাদে এই যে নকল করতে হইলে আকল লাগে, যে এই আকল একটা ফয়দা হয়। আপনারা যে মাদ্রাসাত পড়িছেন না আর কিতাব বুঝবাইছেন না, নহসর পড়িছেন না, ওটার লাগি আপনারা এই গলত যে ইস্তেদলাল হল করতে থাকেন।